তো এই কিন্তু দুর্বাগত কেউ মানে না আমি জানি না এটা খারুদের রায় বলে মানে না নাকি আসলে মানে না কিন্তু মানে না মানা দরকার যেটা যেটা গুরুত্বপূর্ণ তো এই আরেকটা ইয়ে হলো যে আমরা যদি আমাদের যে আসন ভিত্তিক পদ্ধতিতে যাই তাহলে যে যেই জিনিসটা আমাদের মনে রাখা দরকার অস্থিতিশীলতার সৃষ্টি হতে পারে শাসন প্রক্রিয়ায় লোয়ার হাউসে লোয়ার হাউসে আমরা আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে একটা অ্যানালাইসিস করেছিলাম সেদিন আমাদের এনসিপির পক্ষ থেকে সেদিন আমাদের ঐতিহ্যবন্দ কমিশনের উত্থাপন করা হয়েছে আমরা যদি গত চারটা নির্বাচনের দিকে তাকাই উনিশশো সাল উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক এবং দুই তো এই চারটা নির্বাচন ধরে নেওয়া হয় যে মোটামুটি গ্রহণযোগ্য হয়েছে এই তিনটা নির্বাচনে এই দুটো এই চারটা নির্বাচনে অবশ্যই দুই সালে বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে আর আওয়ামী লীগ তো প্রায় সবগুলো আসনে পেয়েছে দুই হাজার আটে কিন্তু পি আর পদ্ধতি যদি থাকত তাহলে কেউ কিন্তু এই যে সংখ্যাগরিষ্ঠতা পেত না তো এইটা হ্যাঁ আমাদের ওটার কতগুলো ইতিবাচক দিক আছে কিন্তু শাসনকার্যটা স্থিতিশীলভাবে করা যেত কি কিনা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হইত না তো আমাদের আমাদের ওই যে সবগুলো প্রিয়ারের ব্যাপারে আমাদের এই এই করাটা মনে রাখা দরকার ওখানে স্থিতিশীলতার প্রশ্ন আছে সরকারের এই যে চলমান একটা সরকার অন্তত কিছু সময় পর্যন্ত পুরোটাও না হলেও চলমান থাকাটা গুরুত্বপূর্ণ আর তবে সংক্রাম পদ্ধতির অনেকগুলো সীমাবদ্ধতা আছে আমরা নারী আসনের কথা বলছি আলাপ করছি যেই সীমাবদ্ধতাগুলোর কথা বলি আমরা এখন বর্তমান নারীর আসনে সেই সীমাবদ্ধতাগুলো কিন্তু এই সংখ্যানবাদী পদ্ধতির ব্যাপারে প্রযোজ্য যেমন সরাসরি নির্বাচন নয় সরাসরি নির্বাচন নয় তারপরে দলের কাছে দায়বদ্ধ না যারা নির্বাচিত হবে তারা দলের কাছে এবং শুধু তাই নয় দলের ওই যে আধিপত্য সৃষ্টি হইতে পারে এবং অনেক এবং অনেক দেশে এটা কাজ করেনি কোনো কোনো দেশে জিম্মি অবস্থা সৃষ্টি হয়েছে আমাদের নেপালে এটা কাজ করেনি ভালো করে এবং ওই যে এই উদাহরণটা দেওয়াটা একটু একটু ওই যে কি বলে আমি সংকোচ বোধ করছি তবুও ইজরায়েলের দিকে যদি তাকান ইসরায়েলি কিন্তু বর্তমানে যে যে অবস্থা গাদাতে এই সব জায়গায় চলছে এটা কিন্তু তাদের সংখ্যানুপাধিক পদ্ধতির জন্যেই ওই যে সেই লিকুইড পার্টি কিন্তু সেই সেই উগ্রবাদীদের কাছে জিম্মি হয়ে গিয়েছে তারপরে এটাও অলংকারিক বলতে পারে নয় এক অর্থে এখানেও ডাম্পিং গ্রাউন্ড সৃষ্টি হতে পারে ডাম্পিং গ্রাউন্ড যারা অন্য কোথাও জায়গা নেই নির্বাচনে ফেল করেছে তাদেরকে ওখানে যে ওখানে ডাম্প করা যেতে পারে রিহ্যাবিলিটেশন ওকে যোগ্যতা না যোগ্যতা না সম্পর্ক ওই যে নারীর ব্যাপারে যেটা বলি সেখানে সম্পর্ক হইতে পারে এবং এটাও ফায়দা প্রদানের হাতিয়ার হইতে পারে সবচেয়ে বড়ো কথা মনোনয়ন বাণিজ্য মনোনয়ন বাণিজ্য যে যেই ব্যাধি সেটা হইতে পারে তো এই এখন যেটা আমরা এই সব দুটোই যেটা যেটা আমি বলার চেষ্টা করছি দুটোই মিক্সড ব্যাসিক কোনোটাই কিন্তু উত্তম নয় ত্রুটিপূর্ণ ত্রুটি মুক্ত নয় দুটোতেই ত্রুটি আছে তাই আমরা মনে করি যে নিম্নপক্ষে আমাদের এই আসন পদ্ধতি হতে পারে উচ্চপক্ষে আমাদের সংখ্যানুপাধিক পদ্ধতি হতে পারে তো এখন এ পারে দুটো প্রস্তাব আছে মূলত দুটো প্রস্তাব এখন একটা হইল যে আসন ভিত্তিক যে নিম্নকক্ষে যে আসন সংখ্যা আছে তার ভিত্তিতে যেটা আমাদের একটা বড়ো দল বিএনপির পক্ষ থেকে এটা প্রস্তাব করা হয়েছে আরেকটা হল যে যে ভোটের হারের ভিত্তিতে দলের ভোটের হারের ভিত্তিতে তো এখন যদি আসন সংখ্যার ভিত্তিতে হয় তাহলে এটা পুরোপুরি পণ্ডশ্রম এটা ওই যে উচ্চকক্ষটা হবে নিম্নকক্ষেরই রেপ্লিকা পুরোপুরি রেপ্লিকা এবং দলের আধিপত্য আরও নিরঙ্কুশ হবে ওই যে ওই যে আমাদের স্বৈরাচার সৃষ্টি হয়েছে এইভাবে যদি হয় স্বৈরাচার আরও পাকাপোক্ত হবে যদি আমরা যে আসন ভিত্তি করি তো আমরা যেটা এই যে সংখ্যার যে দলের ভোটের ভিত্তিতে দলের ভোটারের ভিত্তিতে করাটাই উত্তম হবে তো আমরা আশা করি আমাদের রাজনৈতিক দলগুলো একমত হবে এবং আমরা একটা ওই যে মিশ্র নিম্নকক্ষে আসন ভিত্তিক উচ্চকক্ষে সংখ্যানুপাধিক তবে আমি আপনার সাথে একটু দ্বিমত করব বিনয় বিনয়ের সাথে যে সব ক্ষেত্রেই কিন্তু আমাদের সংখ্যানুপাতিক পদ্ধতিতে যাওয়াটা ঠিক হবে কি না আমি নিশ্চিত নয় যদিও আমাদের আমাদের প্রফেসর নজরুল ইসলাম ডক্টর নজরুল ইসলাম অ্যাভেঞ্জেলিক্যাল জিল নিয়ে উনি নিয়ে কথা বলেন তবুও আমি মনে করি মিশ্র পদ্ধতি যেমন যেখানে উচ্চপক্ষটা আমাদের ওই যে দলের ভোটের হারের ভিত্তিতে হওয়াটা বাঞ্ছনীয় হবে এবং এটা রিয়েলি চেকস অ্যান্ড ব্যালেন্সের একটা একটা পদ্ধতি প্রতিষ্ঠিত হবে অনেক ধন্যবাদ